হাই বন্ধুরা, চলে আসলাম আজকে পাহাড়ে, জঙ্গল জায়গা একটি শালবাগান বাজার এটি। আর এখানে দেখেন, এখানে এখানে আছে বাজার। আর এটি দিয়ে দুইটা রাস্তা, একটা রাস্তা হলো পাকা রাস্তা, এদিক দিয়ে গেছে সোজা, এটা এদিক দিয়ে স্টেশন আছে। আর রাস্তাটি সোজা চলে আসছে মেন হাই রোড যেটা চলে আসছে, আসলে সেই রাস্তাটি হলো এয়ারপোর্ট যে আছে রূপসী এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের রাস্তা। ওখান দিয়ে ধরেন এখান থেকে এয়ারপোর্ট মোটামুটি 25 কিলোমিটার। আর ধরেন এই সামনে স্টেশন যেটা আছে সেখান থেকে গোসাইগাঁও 23 কিলোমিটার ধরেন। সেখান থেকে এই রাস্তাটা সোজা এখানে চলে আসছে, এদিক দিয়ে এখানে মংলাছড়া টিপকাই এদিকে যাওয়া যায়, এই যে এই রাস্তা এখান দিয়ে। আর আমরা এখন চলে আসছি পাহাড় জায়গা। আর জায়গাটি দেখেন বহুত, হ্যাঁ
আমরা এখন একটু পাহাড় ঘুরাবে এখন, ঘুরবে, পাহাড় ঘুরে দেখবো।
পাহাড় আমরা ঘুরে দেখবো এখন। ভাই যে আমার একজন
মানে আমরা এখানে এই জায়গার আমরা এখানে মানে আমি তো একটু ভালো মতন বাংলা কইতে পারি না, তাও আজকে চেষ্টা করবো আর কি ব্লগে একটু বাংলা কইতে।
পারে না, হ্যাঁ চেষ্টা করব, কইতে চেষ্টা করবে।
তো আমরা এখন পাহাড়ে ঘুরতে আসলাম, তো আমি দেখবো এখন এখানে মানে প্রচুর শাল গাছ বড় বড় আছে, তাই আমরা দেখবো এখন।
হুম হুম দেখেন বন্ধুরা, এখানে যেদিকে দেখবেন সেদিকে খালি জঙ্গল আর জঙ্গল, চতুর্দিকে শাল গাছ, কত সুন্দর পরিবেশটা, মানে কি বলবো।
চলো একটু
আর ভিউটা দেখেন। আর এখান দিয়েই উপর দিয়েই চলে আসছে 11,000 কারেন্টের, মানে যদি কিবা
এই ভিতরে আরো প্রচুর বড় বড় শাল গাছ দেখতে পাবে।
বড় বড় শাল গাছ আছে, বহুত কিছু আছে। দেখেন শালের বাগান আর বাগান, চতুর্দিকে শালের বাগান একেবারে। আর এখানে যে কারেন্টের তার গেছে এখান দিয়া অনেক সুন্দরভাবে লাগানো আছে, কিন্তু এগুলো অত ফটাফট কিন্তু মানে খুলে পড়বে না, এত মানে সুন্দর ফিটিং করছে। আর দেখেন জায়গাটি, এই যে উঠানিটা যে দেখছেন, এটা পাহাড়ের যে নামা, এই যে নামানি রাস্তাটা যে দেখছেন, এই রাস্তাটি অ্যাকচুয়ালি একটা সময়ে 16 টাকা লাগতো এই উঠানিটা উঠে যদি দিত কেউ, এই উঠানিটা যদি উঠানো মানে হয় তাহলে 16 টাকা নিয়ে থাকতো তখন। ধরেন এটা বহুত বছর আগের কথা, আমরা সেতটুক মানে ঠিক মতো জানি না তখনকার আমলের কথা।
মানে এটা বহুত পুরোনা 1900 কত বা সালে এখানে মানে কালভার্টটা বানাইছে আর কি।
হ্যাঁ বানাইছে।
এটা একটু ভিতরে
দেখেন এই রাস্তা দিয়া বহুত লোকজন আসে, কিন্তু খুবই কম আসে। তার ভিতরে এখানে আমি চলে আসলাম সেই জঙ্গল দেখা। কাকা কোন দিকে যাও? ও দোকান বন্ধ মানে খুলে রেখে আসছি। এই দেখেন একটি কালপাট কি সুন্দর আছে, কিন্তু ভেঙে গেছে কালপাটটা।
একেবারে।
মানে এটা বহুত পুরোনা হয়ে গেছে তো এখন মানে এটা মানে এই রাস্তাটা আরো রিপেয়ারিং হবে না হওয়াটা, মানে ওই পাকে দিয়া ভালো রাস্তা এখন হয়ে গেছে।
হ্যাঁ, হবে না না? হুম হুম
এখন মানে এই রাস্তায় মানে খালি চলাফেরা করে এখানে, কিন্তু এখন গাড়িগুলো এই পাকে।
হুম। রাস্তাটা কি বন্ধুরা, এ মানে আমার একজন বন্ধু আলাদা মানে ভাষায় কথা বলে, সে তার মাতৃভাষা অন্য, কিন্তু সে আসলে কি বাংলা কথা সেরকম মানে বলতে পারে না, অসুবিধা হয় তার, সে কারণে কিছু সে মানে বুঝে, সব বুঝে। তা আমি সেটি বলে দিই, এই রাস্তাটি মানে একটা সময় এই রাস্তা দিয়ে মানে যাতায়াত চলাচল খুব ছিল, কিন্তু এখন আর এই রাস্তা দিয়ে মানে এখন আর আসা যাওয়া নাই। তা নাই কারণেই এখানে জঙ্গল আর রাস্তাগুলাও এই যে বন্ধ হয়ে গেছে। দেখেন লোকজন খুবই কম, খুবই কম আসে। অনেক বহুত সময় পরে পরে সেন দুইটা চারটা করে লোক আসে, তারা কিন্তু এইখান দিয়ে যায়, কিন্তু খুবই মানে মানে মনে একটা ভয়ের নিয়েই কিন্তু তারা আসে, সেরকম একটি নাই। যদি ধরেন একা একা আসছেন তাহলে হয়তো আপনাদেরকে যে বান্দর আছে সেগুলো কিন্তু আপনাকে মানে আটকে ধরতে পারে বা অ্যাটাক করতে পারে সাধারণত। দেখেন এখানে যখন মানে চৈত্র বৈশাখ মাস হয় তখন কিন্তু পাতাগুলা কিন্তু আগুন দিয়ে কিন্তু পুড়িয়ে দেয়। আর এখন কিন্তু কোনো সেরকম মানে এখনো পাতা পড়ে নাই, পুরাপুরিভাবে পড়ে নাই এখনো। তা চলে আসছি, দেখতেই পারছেন। চলো বন্ধু, এখন উঠানিটা 16 টাকা লাগতো আগে একটি সময়ে। আমি মানে ছোট থেকে শুনি আর কি, বাবা মার কাছে শুনি, বয়োজ্যেষ্ঠ লোকেদের কাছে শুনি যে এই উঠানিটাই নাকি যদি কেউ মানে গাছ নিয়ে আসতো, খড়ি নিয়ে আসতো, যে কোনো পোয়াল টোয়াল যা কিছু আছে নিয়ে আসতো, তখন কিন্তু এটি কিন্তু মানে উঠিয়ে যদি দেয়, একজন দুজনে তো তুলতে পারে না, কেউ যদি ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে যদি তুলে দেয় তাহলে কিন্তু ওই 16 টাকা মতো নিত আর কি, একদম ফিক্সড দাম ছিল এটার আর কি। কিন্তু এখন দেখেন 16 টাকার উঠানি, এখন কিন্তু আরও মানে দাম, মানে দামের তো আলাপ নাই, এখন তো সেরকম ব্যবহার হয় না। তা দেখেন এই যে কি সুন্দর বেলের গাছ, একেবারে দেখেন এত বেল গাছ হয়েছে, চারা পড়ছে না কি বেল গাছ আছে নাকি দেখেন না, নাই তো। দেখেন এই যে একটি গরু আছে এখানে, গরুটি দেখেন ঘাস খাইতেছে এখানে। গরু অনেক গরু, অনেক লোকে গরু ছেড়ে দেয় তারা। আর এই যে দেখেন এই যে বট গাছ, পুরানা পুরানা বট গাছ আছে এখানে, একেবারে বহুত পুরানা। আরো একটি আছে পিছনে, এইখানে আছে, এই যে যে বট গাছ আছে এখানে। তা চলে আসলাম, দেখতেই পারছেন।
মাঝে মাঝে আমি আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করব, বানাবো, ভিডিও বানাবো। আপনারা দেখবেন, আমার চ্যানেলটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কিছু, যদি আপনাদের কিছু মতামত থাকে তা আমি সেটা বুঝে নেব। বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ, ভিডিওটা দেখবেন।